আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে খুবই সুন্দর এবং নিখুঁত এবং নির্ভেজাল এবং খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং ফজিলাতপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। আশা করি এই একটি দোয়া আপনাকে সব রকম কঠিন সমস্যা থেকে রক্ষা করবে। আল্লাহ তাআলার রহমতে আপনি সব রকমের বালা মুসিবত, হতাশা, পেরেশানি, দুঃখ কিংবা টেনশন থেকে বাঁচতে পারবেন এবং আপনার জীবনের যে সকল জিনিস এমন আছে যেটা আপনাকে পীড়া দেয়, কষ্ট দেয়, যেমন শত্রু বা কোনো প্রাকৃতিক দুর্যোগ বা এরকম কিছু যদি আপনার থাকে বা কঠিন রোগ বালাই থাকে, এগুলো থেকেও বাঁচতে পারবেন এবং দোয়াটা পড়ার ফলে স্পেশালভাবে আপনার গুনাহ মাফ হবে, বিশেষ করে জান্নাতে আপনি অনেক বেশি নাজ নেয়ামত পাবেন। দর্শক, দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন সঠিক নিয়মে, সঠিকভাবে, তাহলেই কেবল আপনি এই উপকার পাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া আমি ভালো হতে পারবো না, আল্লাহ তাআলা চাইলে আমি ভালো হতে পারবো, আবার আমি চাইলে নেকির কাজ করতে পারবো না, যদি আল্লাহ তাআলা আমাকে দয়া না করেন, অনুগ্রহ না করেন, তো আমি ভালো হতে পারবো না। অর্থাৎ সব কিছুর সাথে আল্লাহকে জুড়ে দেয়া, সব কিছুর সাথে আল্লাহর রহমত আশা করার নামই হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লামা ওমর ফারুক সন্দ্বীপী রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশের একজন বড় মাপের আলেম এবং বড় বড় ওস্তাদদেরও ওস্তাদ। তিনি কোরআন শরীফ মাথায় নিয়ে, মুখে চুমু খেয়ে, বুকে নিয়ে এই দোয়াটিকে চ্যালেঞ্জ করে বলেছেন যে এই দোয়াটা যে পড়বে সে উপকার পাবে, এবং তিনি নিজেও বলেছেন যে এই দোয়াটা তিনি যখন যে সমস্যা দূর করার জন্য পড়েছেন তখন সে সমস্যা দূর হয়ে গিয়েছে। তাই দর্শক, দোয়াটা যে অনেক উপকৃত এবং অনেক ফজিলতপূর্ণ, এটা বলার আর অপেক্ষা রাখে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, তাহলেই উপকার পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কখন পড়ব, কিভাবে করব, কোন নিয়মে পড়ব, এ জাতীয় বিষয়গুলো আমাদের জানা দরকার। দর্শক, এই দোয়াটা আল্লামা ওমর ফারুক সন্দ্বীপী রহমাতুল্লাহ দামাত বারাকাতুহুম যেভাবে পড়তে আমাদেরকে বলেছেন, সেই নিয়মটা হচ্ছে রাতে ঘুমের আগে, এশারের নামাজের পরে ঘুমের আগে উজু অবস্থায় একশো বার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠাতে হবে। এরপরে এই দোয়াটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশো নিরানব্বই বার পড়তে হবে। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার পড়তে হবে। এরপরে আবার একশো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তাহলে মোট দুইশো বার দুরূদ শরীফ, একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই নিয়মে কেউ যদি দোয়াটা পাঠ করে তো তাহলে তার জীবনে কোনো আশাই অপূর্ণাঙ্গ থাকবে না, তার কোনো কঠিন বালা মুসিবত থাকবে না, তার কোনো রোগ শোক থাকলেও সেটা দূর হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পাঠ করার ফলে সে তাৎক্ষণিকভাবে ফলাফল পাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে একটা কালিমা, এমন কালিমা যেটা আপনাকে আল্লাহ তাআলার সাহায্য এনে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটাও একটা কালিমা। কেমন কালিমা? এটা আপনাকে আল্লাহ তাআলার তরফ থেকে জান্নাত এনে দেবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা আপনাকে দুনিয়ার যত রকমের শান্তি আছে সব কিছু আল্লাহ তাআলার দরবার থেকে এনে দেবে। তাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন, উঠা অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, হাটে বাজারে, মসজিদ মাদ্রাসায়, বাসে ট্রেনে লঞ্চে কিংবা গ্রামে শহরে, দেশে বিদেশে, চাকরিতে, রান্না বান্নায়, অফিস আদালতে, স্কুল কলেজ মাদ্রাসায়, যেথায় যে অবস্থায়, যেই সুরতে, যে হালতে থাকেন না কেন, মুখে যদি থাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আল্লাহর নামের শপথ করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে যে কোনো কঠিন বালা মুসিবত, দুঃখ কষ্ট থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুখের করবেন, শান্তির করবেন, প্রশান্তিময় করবেন এবং অভাব অনটন, দারিদ্রতা, অসচ্ছলতা, হীনমন্যতা, কৃপণতা, অক্ষমতা থেকে রক্ষা করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে গুনাহও মাফ হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে দারিদ্রতাও দূর হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে আপনার রোগ শোক, দুর্বলতা, অক্ষমতাও দূর হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে হাজারো মনোবাসনা পূরণ হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা যে যখন পড়েছে, যে নিয়তে পড়েছে, সে তখন সেই উদ্দেশ্য হাসিল করে ফেলেছেন। ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা আপনাকে বলি, একজন আমাকে ফোন দিয়ে বলেছিলেন, হুজুর আপনার ভিডিও দেখে আমি শিখেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করেছি এবং আমি ফলাফলও পেয়েছি। এটা আমার অডিয়েন্স থেকেই আমার অভিজ্ঞতা। তাছাড়া নিজের আমলের অভিজ্ঞতার আলোকেও আপনাকে বলতে পারি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আপনি ঠকবেন না, জিতে যাবেন। এমন জিতা জিতবেন যে আপনি নিজেই তা সচক্ষে দেখতে পারবেন। ব্যবসায় টাকা দিয়ে ব্যবসা হয়, যদি টাকা দিয়ে ব্যবসা হয় সেটা কয় টাকা লাভ হলো সেটা হাতে গোনা যায়। তো আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আপনার কি কি লাভ হলো, কোন জায়গায় কতটুকু উন্নতি হলো সেটা আপনি হাতে গুনতে পারবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি সম্পর্কে আমি বহু ভিডিও তৈরি করেছি। এই দোয়াটি সম্পর্কে আপনারা হয়তো আগেও আমল করেছেন, অনেকে হয়তো আমল করেন নাই, আবার অনেকে হয়তো আমল করে নিরাশ হয়েছেন, ফল পান না। আসলে আমল করলেই যে আপনার মনের আশাটা পূরণ হবে বিষয়টা সেরকম না। হয়তো আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করলে আপনার জন্য কোনো ক্ষতি হতে পারে, সে কারণে আপনার আশা পূরণ হচ্ছে না, অথবা আল্লাহ তাআলা আপনাকে অন্য কিছু দিতে পারেন দোয়াটা পড়ার ফলে, অথবা পরকালে আপনাকে জান্নাত দিয়ে দেবেন। তাই নিরাশ হবেন না। নিরাশ হওয়ার কোনো যুক্তি বা কোনো কারণ এখানে নাই। দোয়াটা কোনো ওলি, কোনো পীর, কোনো মাশায়েখ বা কোনো ছোটোখাটো কিতাবের দোয়া না, দোয়াটা সরাসরি আল্লাহ তাআলার রাসূলের শেখানো দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকতেন আর বলতেন, বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একজনকে ডাকতেন, বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী যেভাবে সাহাবীদেরকে ডেকে ডেকে দোয়াটা শিক্ষা দিতেন আর বলতেন, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলতেন, এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন, জান্নাতের সম্পদ, জান্নাতের খাজানা। কোথাও লেখা আছে এটা আরশের নিচে একটা জায়গা আছে, ওই জায়গা থেকে দোয়াটা এসেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার অসুস্থতায় কাজে লাগবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ালেখার উন্নতিতে কাজে লাগবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ধার্মিক হওয়ার জন্য কাজে লাগবে। নামাজ পড়তে ভালো লাগে না, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নামাজ পড়তে ভালো লাগবে। দয়ার নবী বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে একটা কম একশো রোগ অসুস্থতা ভালো হয়ে যায়। মানে নিরানব্বই ধরনের, নিরানব্বই প্রকারের রোগ শোক ইত্যাদি ভালো হয়ে যাবে যদি আপনি পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার একজন সাহাবী এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে ডাকাতে ডাকাতরা ধরে নিয়ে গিয়েছে, আমি কি করতে পারি? নবীজি তিনটা পরামর্শ দিলেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, ওয়া কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং এই দোয়াটা পড়তে থাকো। ওই সাহাবী, সন্তান হারানো সাহাবী দোয়াটা পড়তে লাগলেন। একদিন দুই দিন পড়তেছেন, তিন দিনের মাথায় হঠাৎ গভীর রজনীতে তার সন্তান তার বাড়িতে ফিরলেন। সন্তানকে দেখে মনটা ভরে গেল। সন্তানকে তো পেয়েছেন। বাবা হজরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে পেয়ে খুশি। এবার তিনি তাকিয়ে দেখতেছেন সন্তান চার হাজার উট চল্লিশ হাজার বকরি নিয়ে এসেছে। বাবা, এগুলো কোত্থেকে আনলা? সন্তান হজরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, বাবা, আমাকে যারা ধরে নিয়ে গিয়েছিল এই উট ছাগল তাদের, আমি যখন চলে আসি এগুলো আমি হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে আসি, এগুলো আমার সাথে সাথে চলে আসে। হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর পর নবীজির দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা, দোয়াটা পড়তে বলেছিলেন, আমি পড়েছি, সন্তান পেয়েছি, এই সন্তান তো এসেছে, পাশাপাশি চার হাজার উট চল্লিশ হাজার বকরি এসেছে, এগুলোর সমাধান কি? নবীজি আল্লাহর ইশারার জন্য আল্লাহ কি বলেন সেজন্য বসে রইলেন। কিছুক্ষণ পর আল্লাহ তাআলার তরফ থেকে হযরত জিব্রাইল একটা আয়াত নিয়ে আসেন, যেখানে বলা আছে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উত্তরণের পথ বের করে দেন, সংকীর্ণতা দূর করে দেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে সম্পদ দেন, টাকা দেন, দৌলত দেন, ক্ষমতা দেন যে সেটা সে কল্পনাও করতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী বলেন, সকালে একশো বার পড়বা, বিকালে একশো বার পড়বা, তাহলে লাম ইয়ামুসুল ফাকারা আবাদা, লাম ইয়ামুসুল ফাকারা আবাদা। নবীজির হাদিসের মর্ম কথা হচ্ছে, তোমাকে কোনো দিন কোনো অবস্থাতেই দারিদ্রতায় স্পর্শ করবে না, দারিদ্রতা তোমাকে ধরতে পারবে না, তুমি সব সময় সচ্ছল থাকতে পারবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোনাজাতে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসে এই দোয়াটা সম্পর্কে আরও বহু ফজিলতের কথা বর্ণিত হয়েছে, তাই আশা করি দোয়াটা পড়বেন। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ দোয়াটির আমল এভাবে বলেছেন যে কেউ যদি এই দোয়াটা এভাবে পড়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এভাবে কেউ যদি দোয়াটা একবার পড়ে, একশো বার না মাত্র একবার পড়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তরটা উপকার দান করবেন, সত্তরটা মনের আশা পূরণ করবেন, সত্তরটা বিপদ দূর করবেন, সত্তরটা হাজত পূরণ করে দেবেন। তিনি বলেছেন এই সত্তরটা বিপদ আশা বা প্রয়োজনের মধ্যে সবচেয়ে ছোট যে বিপদ আল্লাহ দূর করবেন বা সবচেয়ে ছোট যেই প্রয়োজন পূরণ করবেন সেটা হচ্ছে দারিদ্রতা। অর্থাৎ দোয়াটা পড়লেই আপনার দারিদ্রতা দূর হবে, দোয়াটা পড়লেই আপনার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে রহমত, বরকত, কল্যাণ নাজিল হতেই থাকবে। ভিডিওর প্রথম অংশে আমি বলেছিলাম হযরত ওমর ফারুক সন্দীপী রহমত দামাত বরকাতুহুম দোয়াটি দৃঢ়তার সহিত, বিশ্বাসের সহিত আমাদের সাথে শেয়ার করেছেন এবং তিনি কোরআন হাতে নিয়ে, মুখে নিয়ে, বুকে নিয়ে, মাথায় নিয়ে কসম করে বলেছেন, বারবার আমাদেরকে গুরুত্ব দিয়ে বলেছেন যে দোয়াটা যদি আমরা পড়ি আমরা উপকার পাবই, দোয়াটা যদি আমরা বিশ্বাস নিয়ে পড়ি আল্লাহ তাআলা আমাদেরকে হতাশ করবেন না। তিনি বহুবার নিজে প্র্যাকটিক্যালভাবে করে উপকার পেয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে এই আমলটা আমি নিজের জন্য না অন্যের জন্য যখন করেছি তখন দেখেছি সে উপকার পেয়েছে। মানে হচ্ছে আপনি যদি বাবা হন, দোয়াটা আপনার ছেলের পড়ালেখার উন্নতির জন্য করেন, তাহলে আপনার ছেলের পড়ালেখার মধ্যে উন্নতি হবে। বা আপনি স্ত্রী হয়ে যদি আপনার স্বামীর আয় রোজগারের জন্য করেন, তাহলে আপনার স্বামীর কর্মস্থলের ব্যবস্থা হবে বা ভালো ইনকামের ব্যবস্থা হবে। বা আপনি মা হিসাবে যদি দোয়াটা আপনার মেয়ের জন্য, ছেলের জন্য বা আত্মীয় স্বজনের জন্য করেন, তো সে উপকার পেয়ে যাবে। যার জন্য করেন, নিজের জন্য করলে তার বেশি উপকার পাবেন। তাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা বেশি বেশি পড়তে থাকুন, ইনশাল্লাহ দোয়াটার খুব বেশি ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সব সময় সর্ব অবস্থায় দোয়াটা মুখে রাখবেন, দিলে রাখবেন। দোয়াটা যখন পড়বেন এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ, আমি ভালো হতে পারবো না, আমি শয়তান থেকে বেঁচে থাকতে পারবো না, আমি জাহান্নাম থেকেও বাঁচতে পারবো না, আল্লাহ আমি রোগ থেকেও মুক্তি পেতে পারি না, আল্লাহ আমি কঠিন বালা মুসিবত থেকে রক্ষা পাবো না, যদি তোমার রহমত, তোমার দয়া, তোমার অনুগ্রহ, তোমার ভালোবাসা আমার উপর না থাকে। এই বিশ্বাস নিয়ে, এই জজবা, এই কথা অন্তরে স্মরণ করে যখনই আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কল্যাণ দান করবেন, উপকার দান করবেন। পাশাপাশি দর্শক, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটাও পড়তে পারেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজায় লিখিত আছে আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনাল্লাহ ওয়াযিবু মান ক্বালাহা, অর্থাৎ আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, যে ব্যক্তি এই কালিমা বলিতে থাকিবে আমি তাকে আযাব দিব না। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম হইতে নকল করেন যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, অতএব আমারই ইবাদত করো। তোমাদের মধ্যে যে ব্যক্তি ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিয়ে আসিবে সে আমার দুর্গে প্রবেশ করিবে, আর যে আমার দুর্গে প্রবেশ করিবে সে আমার আযাব হইতে নিরাপদ থাকিবে। তাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করিয়া পড়তে থাকবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বলেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তিগফার খুব বেশি করিয়া পড়ো, কেননা শয়তান বলে আমি মানুষকে গুনাহ দ্বারা ধ্বংস করিয়াছি, আর মানুষ আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ ও ইস্তিগফার দ্বারা ধ্বংস করিয়া দিয়াছে। যখন আমি দেখিলাম যে কিছুই তো হইল না, তখন আমি তাহাদিগকে নফসানি কাহেসাত অর্থাৎ বেদাত দ্বারা ধ্বংস করিয়াছি, অথচ তাহারা নিজেদেরকে হেদায়াতের উপর আছে বলিয়া মনে করিতে রহিল।
অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে শয়তান ধ্বংস হয়ে যায়। শয়তান আমাদের উপর যত রকমের ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয় সব কিছু পানি হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি খাঁটি দিলে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাক্ষ্যদান অবস্থায় মৃত্যুবরণ করে তো অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। অপর এক হাদিসে আছে, অবশ্যই আল্লাহ তাকে মাফ করিয়া দিবেন। তাই আমরা এই হাদিসগুলো দ্বারা বুঝলাম যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহর গুরুত্ব সীমাহীন, অনেক বেশি। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আমার এই ভিডিওটি দেখলেন কষ্ট করে, সবাইকে উদাত্ত আহ্বান জানাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি আমল করুন। দুনিয়ায় যত রকমের কল্যাণ দরকার সব আল্লাহ আপনাকে দান করবেন। যত রকমের আশা আপনার পূরণ হওয়া দরকার সব আশা আল্লাহ আপনাকে পূরণ করে দেবেন। এবং আল্লাহ তাআলার রহমত, দয়া, মায়া, অনুগ্রহ, ভালোবাসা, করুণা সব সব কিছু আল্লাহ তাআলা আপনাকে খুব বেশি করে দান করবেন। আর পরকালে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আপনার কোনো টেনশন হবে না, কোনো দুঃখ থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে সব জায়গায় সালামাতের সহিত রাখবেন এবং আপনাকে হাসতে হাসতে জান্নাতে ঢোকার অনুমতি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।